প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। ডায়াবেটিসের কারণ, লক্ষণ ও প্রতিকার জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডায়াবেটিস কি? ডায়াবেটিস এমন একটি রোগ যেখানে রক্তের শর্করা বা গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, তখন শরীর থেকে কোনো ইনসুলিন তৈরি হয় না, এমন অবস্থাকেই ডায়াবেটিস বলা হয়। কিছু কিছু ক্ষেত্রে শরীর থেকে ইনসুলিন তৈরি হয় কিন্তু সঠিকভাবে ইনসুলিন কাজ করতে পারে না, ফলে ডায়াবেটিস প্রকাশ পায়। ইনসুলিন কি? ইনসুলিন হচ্ছে একটি হরমোন যা শরীরের প্যানক্রিয়াসিস বা অগ্নাশয় থেকে তৈরি হয়। ইনসুলিন শরীরের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে শরীরে ইনসুলিনের অভাব হলে ডায়াবেটিস প্রকাশ পায়। ডায়াবেটিস মূলত তিন প্রকার হয়ে থাকে, যেমন type one diabetes, type two diabetes এবং গর্ভকালীন ডায়াবেটিস। টাইপ ওয়ান ডায়াবেটিস কি? টাইপ ওয়ান ডায়াবেটিস হচ্ছে শরীর একদমই ইনসুলিন তৈরি করতে পারে না বা শরীরের প্যানক্রিয়াসিস বা অগ্নাশয় থেকে কোনো ইনসুলিন তৈরি হয় না, এমন অবস্থাকেই টাইপ ওয়ান ডায়াবেটিস বলা হয়। টাইপ টু ডায়াবেটিস কি? টাইপ টু ডায়াবেটিস হচ্ছে প্যানক্রিয়াসিস বা অগ্নাশয় থেকে ইনসুলিন ঠিকই উৎপন্ন হয়, কিন্তু ইনসুলিন রিসেপ্টরে বাধাগ্রস্ত হবার ফলে ইনসুলিন ঠিকঠাক কাজ করতে পারে না, ফলে রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, এমন অবস্থাকেই টাইপ টু ডায়াবেটিস বলা হয়। গর্ভ অবস্থায় ডায়াবেটিস। গর্ভ অবস্থায় কিছু কিছু ক্ষেত্রে রক্তের মধ্যে শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার ফলে ডায়াবেটিস দেখা দিতে পারে। তবে ইহা সঠিক নিয়ম কানুন মেনে চলিলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। ডায়াবেটিসের লক্ষণগুলি কি? ডায়াবেটিস হলে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে পারে, যেমন বারবার প্রচুর পরিমাণে পানি পিপাসা, বিশেষ করে রাত্রিকালীন বারবার প্রস্রাবের চাপ হওয়া এবং শরীরে ক্লান্তি বা দুর্বলতা, ওজন কমে যাওয়া, বিশেষ করে দৃষ্টিশক্তি কমে যাওয়া, শরীরে কোথাও কেটে গেলে বা ক্ষত স্থান সহজে শুকাতে চায় না, শরীরে ফুসকুড়ি বা চুলকানি দেখা দিতে পারে, খিদের পরিমাণ বেড়ে যেতে পারে এবং হাত ও পা ঝিমঝিম বা অবশ অবশ ভাব হওয়া, শরীরের প্রচুর পরিমাণ ঘেমে যাওয়া এবং মেজাজ খিটখিটে ইত্যাদি লক্ষণগুলি প্রকাশ পেতে পারে। এই সকল লক্ষণগুলি প্রকাশ পেলে দ্রুত ডক্টরের শরণাপন্ন হয়ে সুগার লেভেল বা ডায়াবেটিস পরীক্ষা করাতে হবে। ডায়াবেটিস এর প্রতিরোধ বা চিকিৎসা কি? ডায়াবেটিস এর প্রতিরোধ ও চিকিৎসার মধ্যে রয়েছে যেমন শর্করাযুক্ত বা চর্বিযুক্ত খাবার কম খেতে হবে, শাকসবজি ফলমূল বেশি খেতে হবে এবং প্রতিদিন তিরিশ মিনিট হালকা ব্যায়াম বা হাঁটাচলা করতে হবে এবং অতিরিক্ত ওজন থাকলে তা কমানোর জন্য চেষ্টা করতে হবে এবং মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে। এবং টাইপ ওয়ান ডায়াবেটিস থাকিলে নিয়মিত ইনসুলিন নিতে হবে এবং টাইপ টু ডায়াবেটিস হলে ইনসুলিনের প্রয়োজন হতে পারে এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড গ্রুপের মেডিসিনগুলি সেবন করা যেতে পারে। তবে ডায়াবেটিস একটি ঘাতক ব্যাধি। এই রোগের ঔষধগুলি কখনোই ডায়াবেটিস বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আমরা শুধু আপনাদেরকে মেডিসিন বা রোগের প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।